হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রীতি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে এত ভালোবাসা। এখন মোটামুটি হচ্ছে সন্ধে সাড়ে ছটা বাজছে। এই জাস্ট ডিউটি থেকে আমি বেরোলাম, আর সারা দিন ডিউটি করে দেখো চোখ মুখের কী না হালতটা হয়েছে, এরকমই হয়ে যায় গো। তারপরে না আর একটুখানি মন চায় না যে কোনো রকম করে ফ্রেশ হয়ে বাড়ি আসি, মনে হয় যেন যা আছি আপাতত বাড়িটা তো পৌঁছাই, তারপর যা হবে হবে। তবে এখন আর বাড়ি আর পৌঁছাবো কী করে বলো। আজকে তো এই দেখো না দুজনের মিলে একটু বাজারটা ঘুরছি। বাজার ঘুরছি বলতে কি জানো, আমরা খুঁজছি হচ্ছে চোখের ডাক্তার কোথায় বসে, সেরকম একটা জায়গা আমরা খুঁজছি যে কোথায় বসে, কোথায় ক্লিনিক আছে। আমাদের দুজনেরই চোখের একটু প্রবলেম হয়েছে। রাজা যদি বা আগে থেকেই হচ্ছে ও পাওয়ারের চশমা ব্যবহার করে, কিন্তু আমি করি না। আমার এতদিন কোনো সমস্যা হয়নি, এই রিসেন্ট হচ্ছে আমার ভীষণ পরিমাণে সমস্যা হচ্ছে। তো আমরা একটু ওই পাঞ্জিটা ঘুরে দেখলাম যে কোথাও যদি একটু চোখের ডাক্তারের ক্লিনিক যদি পাওয়া যায়। আসলে এখানকার হসপিটালে পাওয়া যাবে, কিন্তু অনেক লেট হচ্ছে। তো ভাবছি কোথাও যদি ক্লিনিকে দেখানো হয় তাহলে আরেকটু তাড়াতাড়ি করে সব কিছু করে নেওয়া যাবে। এই যেমন ধরে নাও কোনো কিছু হয়তো চিকিৎসা বা তারা এখানে যেমন হসপিটালে ডেট দিচ্ছে হয়তো দশ দিন পর, বারো দিন পর, কিন্তু ক্লিনিকে দেখালে কী হবে, সেই জিনিসটা তাড়াতাড়ি হয়ে যাবে, একদিন বা দুদিনের বা এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। সেই হিসেবে আমিও একটু আমার পছন্দটা ছিল ক্লিনিক। যাই হোক, আমরা দুজনে বাড়ি চলে এসেছি, কারণ সেরকম ওই এরিয়াটাতে কোথাও পেলাম না। অন্য দিনে আবার দেখা যাবে না, তো হসপিটালে গিয়েই দেখাবো, কী আর করি বলো তো। এই দেখো রাজার কাজ দেখো, রাজা চাবিটা কোথায় রেখেছে দেখছো, ওই টবের মধ্যে। কি বলি বলো তো। যাই হোক চলো, আসলে চাবিটা টবের মধ্যে রাখার একটা কারণ আছে। আমি আসলে চাবিটা না আজকে দিয়ে এসে গেছিলাম ওই আন্টিদের কাছে, কারণ তাদের কিছু একটা কাজ ছিল আমাদের রুমে। মানে কালকে সারাদিন ওদের হচ্ছে সারা রাত্রে ওদের ঘরে কারেন্ট ছিল না, তো আমাদের ঘরে কিন্তু কারেন্ট ছিল। এবার সুইচ ফুইচে কিছু একটা ব্যাপার আছে, তো ইলেকট্রিশিয়ান যে আছে সে আসবে দেখবে। এবার যেহেতু আমিও থাকবো না, রাজাও থাকবো না, তো চাবিটা একটু দিয়ে গেছিলাম। আর আঙ্কেল আঙ্কেল না ভীষণ বিশ্বস্ত, খুব ভীষণ ভালো মানুষ, সেই হিসেবে তাদেরকে দিয়ে গেছিলাম। তো রাজা এখন কী করেছে, সে আবার চাবিটা টবের মধ্যে রেখে দিয়ে গেছে। যাই হোক, ভালো বুদ্ধি আর কি বলবো। তো বাড়ি চলে এলাম, বাড়ি চলে এসে ফ্রেশ হয়ে যে কী যে শান্তি, মানে সেটা ধারণার বাইরে আর কি। সারা দিন মানে ফুল জামা প্যান্ট পরে সারা দিন চুলটাকে এরকম টাইট করে বেঁধে যেন এত কষ্ট হয়, মনে হয় যেন এই যেখানটাতে চুলটা বাঁধা আছে ওই জায়গাটাতে মানে কিছু একটা সেই যন্ত্রণা টাইপের কিছু একটা হয়। যে যারা সারাদিন চুল বেঁধে থাকো তারাই বুঝবে। আর এই সারাদিন ফুল জামা কাপড় পরে থাকা, ওফো কী যে বলবো, এত এত বেশি বিরক্ত লাগে না, সত্যি খুব বিরক্ত লাগে। চলো এলাম এলাম একটু ফ্রেশ হবো, এবার ফ্রেশ হয়ে মন চাইছে একটু ঘুমাতে, কিন্তু ঘুমালে তো হবে না, আবার রান্না বান্না করতে হবে জানো তো। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, আজকে দেখছি হঠাৎ করে আমার শরীরটা কেমন একটা খারাপ খারাপ করছে, কেন যে কি হচ্ছে। আর এদিকটা ওয়েদারটা না বৃষ্টি, সব সময় বৃষ্টি হচ্ছে এখন, এই দুদিন হলো সব সময় বৃষ্টি হচ্ছে, রোদটা সেরকম একটা হচ্ছে না।
তার জন্যই শরীরে এরকম হাল হচ্ছে নাকি সেটাও বুঝতে পারছি না। কী যে হচ্ছে এবার ভগবানই জানে। ভগবান আর আমার শরীর ছাড়া আমার মনেরও বোঝার দাঁড় নেই যে আমার কি হচ্ছে। আর জানো তো, কিছুদিন হলো এত ব্যস্ত যাচ্ছি ডিউটিতে, মানে সেটাও ধারণার বাইরে আর কি। যখন দেখি শরীর খারাপ হয় ঠিক তখন দেখি ডিউটিতে ব্যস্ত যাই, কিন্তু যখন দেখবে শরীর ভালো আছে, একদম পুরো ফ্রেশ আছি, যখন ডিউটি করার জন্য একদম মুডে আছি, অথচ তখন সেরকম কিছু ব্যস্ততা দেখাই যায় না। এটা কি শুধু আমার সাথে হয় নাকি তোমাদের সাথেও হয়, আমাকে একটু জানিও দেখিনি। আসলে আমার মনে হয় যেন এটা সবসময় আমার সাথেই হয় হয়তো। যাই হোক ছাড়ো, চলো একটু রান্নাঘরের দিকে একটু যাই, কি হালচাল একটু দেখি। কিন্তু রান্নাঘরে যখন গেলাম তারপরে দেখছি আমার হঠাৎ করে একটা কাঁপুনি টাইপের শুরু হয়ে গেছে জানো তো। ভাবলাম যে একটু যদি আমার ফিভারটা একটু চেক করে নিই তাহলে খুব ভালো হয়। তো আমার ঘরেই হচ্ছে ছিল থার্মোমিটার, তো থার্মোমিটার দিয়ে আমি একটু ফিভারটা চেক করলাম। তো মোটামুটি হচ্ছে তোমার ওই নাইনটি নাইন হচ্ছে আমার ফিভার আছে। তো মানে এখন আমার জ্বরটা কিন্তু আসছে। তো তার জন্য যা যেটা করেছি, ভাবলাম যে তাড়াতাড়ি করে না একটু রান্নাবান্নাগুলো বসিয়ে দিই। তার কারণ হচ্ছে এত বেশি জ্বর জ্বর লাগছে, এত বেশি শরীর খারাপ করছে, তো ফালতু ফালতু বেশি দেরি করেও লাভ নেই, কাল সকালে আবার ডিউটি আছে। তাই তাড়াতাড়ি করে রান্নাবান্না করে কোনো রকম করে একটু খেয়ে দিয়ে একটা ওষুধ খেয়ে না হয় একটুখানি শুয়ে পড়বো। আর এইদিকে আমি আসলে আগুনে কি বসিয়েছি জানো, একটা বেগুন বসিয়েছি আর হচ্ছে কি একটা টমেটো বসিয়েছি। ওই বেগুন পোড়া আর টমেটো দুটোকে বেশ ভালো করে সুন্দর করে একসাথে ভাবছি মিক্সড করে নেব। আর ওদিকে হচ্ছে গেলো কিছু আলু ছিল আর একটা ডিম, ওটা আমি সব একদম ভাতে চালে সব একসাথে দিয়ে ওটাকে সেদ্ধ করে নেব। রাজার একটা ব্যাপার খুব ভালো, সেটা কি জানো তো, তুমি যাই রান্না করো না কেন, বেশি করে ওকে যদি তুমি একটু সেদ্ধ ভাত দিয়ে দাও না, ও খুশি। এই যেমন ধরো নাও ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ বা কিছু হয়তো ভাজা পোড়া দিয়ে দিলে এতেই কিন্তু খুশি। তো আজকে শরীরটা যেহেতু খারাপ করছে তাই ভাবলাম ওইটুকুই আমি রান্না করে নিই। তো আমার দেখো এদিকে কিন্তু ভাতটাও হয়ে গেছে, পোড়াপুরিগুলো সব হয়ে গেছে। আর এদিকে আমি এগুলো সব একদম জানো তো ক্লিন করে নিয়েছি, কারণ আমার না একদম আজকে ভালোই লাগছিল না। তবে তোমাদেরকে আমি বলি আজকে কী কী রান্না করেছিলাম। বেগুন পোড়া করেছিলাম, ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ, এর থেকে বেশি আমার আর কিছু হয়নি। এটাই আজকে আজকের মতো রাজা খেয়ে নেবে, বুঝতে পেরেছো? আর আমিও খেয়ে নেবো, আমার তো খাবার কোনো টেনশন নেই। আমাকে যদি ভাতের সাথে নুন তেল দিয়ে দাও আমি বাবা সেটাও খেয়ে নিতে পারবো, আমার কোনো রকম কোনো অসুবিধা নেই। যদিও বা রাজার কোনো রকম কোনো অসুবিধা কখনো থাকে না, কিন্তু যতই হোক খারাপ লাগে না একটা মানুষকে এরকমভাবে খেতে দিতে। তো তার জন্যই আমি কোনো রকম করে আপাতত সেদ্ধ ভাতটা ফুটিয়ে নিলাম। এরপর যাব, গিয়ে ভাবছি একটু ঘুমাবো। মোটামুটি এখন না সাড়ে আটটার মতো বাজে জানো।
তো এই রান্নাবান্নাটা হয়ে গেল। তো রান্নাবান্না হওয়ার পর ভাবছি একটুখানি কি ঘুমিয়ে নিই। এখন এরপর ভাত খেতে খেতে মোটামুটি দশটা সাড়ে দশটা বাজে, ততক্ষণ পর্যন্ত জেগে থাকি না তাহলে কিন্তু আরও বেশি শরীর খারাপ করবে। আর এখন যদি একটু ঘুমিয়ে পড়ি তাহলে যে আমার ঘুমটা যে শরীরে দরকার ছিল সেটুকু টাইম কিন্তু আমার ঘুমটা হয়ে যাবে, মানে এরকম একটা ব্যাপার আর কি। কাল সকালে যেহেতু আবার ডিউটি যেতে হবে, তো চলো তোমরা সকলে অনেক বেশি সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন এই পর্যন্ত। আমি।